IELTS Speaking পার্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। এই ধরনের প্রশ্নের উত্তর আপনি খুব সহজেই করতে পারবেন। আমি যদি প্রশ্নটা বলি, do you like sports? আবার বলছি, do you like sports? এই ধরনের প্রশ্ন IELTS এ আসার সম্ভাবনা খুব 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 বেশি। তো এই ধরনের প্রশ্নের উত্তর করবেন কিভাবে? যেহেতু প্রশ্ন এখানে বলছে যে আপনি কি খেলাধুলা পছন্দ করেন, do you like sports, খেলাধুলা পছন্দ করেন। এবার এখানে আপনি কিন্তু পজিটিভ এবং নেগেটিভ দুইভাবে আনসার করতে পারেন। কিন্তু খেলা পছন্দ করে না এই রকম জেনারেশন অথবা এরকম মানুষ পাওয়া খুবই কষ্টকর। মোস্ট অফ the পিপলই কি করে, খেলাকে পছন্দ করে। সে হ্যাঁ ক্রিকেট খেলা পছন্দ করে, ফুটবল খেলা পছন্দ করে, বা ভিন্ন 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 এক একজনের এক এক রকম খেলা পছন্দ, মানে মোস্ট অফ the পিপলই খেলাকে পছন্দ করে। এখন কিছু মানুষ আছে যারা খেলা পছন্দ করে না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এখানে নেগেটিভ আনসারটা হবে। এই কারণে আমি পজিটিভ এবং নেগেটিভ দুইটা অ্যান্সার দিব। প্রথমে দিব পজিটিভ আনসার। যেহেতু প্রশ্নটা বলছে do you like sports, প্রথমে বলবেন ইয়েস I like sports, অথবা বলতে পারেন ইয়েস I love sports. প্রথমে আপনি কিন্তু একদম যে প্রশ্নটা বলছে তার সরাসরি আপনি কি করেন সেটার উত্তর দিয়ে দিলেন, yes I like sports or yes I love sports. এবার আপনি মেনশন করুন যে কোন ধরনের খেলা আপনি পছন্দ করেন। যেহেতু আপনি প্রথমেই বলে দিয়েছেন যে আপনি খেলাকে পছন্দ করেন অথবা খেলাকে ভালোবাসেন, আপনি বলতে পারেন football is my favourite game, football is my favourite sport. যদি আপনার ফুটবল পছন্দ হয়, যদি কারো ক্রিকেট পছন্দ হয়, তাহলে কি বলতে পারবেন যে cricket is my favourite game, cricket is my favourite sport. অথবা ব্যাডমিন্টন, অথবা অন্যান্য যেই খেলা আছে যার যেটা পছন্দ সেই খেলা জাস্ট ওখানে উল্লেখ করে দেবেন। যে আমি আমার পার্সোনালি আমি যদি ক্রিকেট খেলাকে বলি তাহলে সেই ক্ষেত্রে বলতে পারি যে cricket is my favourite game, cricket খেলা আমার সব থেকে পছন্দের খেলা। আমি কি এবার বলতে পারি কি, দেখেন প্রথম দুইটা সেন্টেন্স কিন্তু হয়ে গেল, তাই না? এবার আপনি জাস্ট একটা সেন্টেন্স বলে দিতে পারেন যে কি আমি এখানে ক্রিকেট খেলি এবং খেলা দেখি। তাহলে সেই ক্ষেত্রে কি বলতে পারেন যে I play cricket অথবা I play football and watch cricket, যে ওয়াচ ক্রিকেট অন টেলিভিশন। অথবা এক্ষেত্রে জাস্ট তিনটা সেন্টেন্সে কিন্তু এই ধরনের উত্তর হয়ে যাচ্ছে। কি বলছি? Yes I like sports, yes I love sports. এটা প্রথম সেন্টেন্স চলে গেল যে cricket is my favourite game, অথবা বলতে পারছি football is my favourite game, দুইটা বাক্য চলে গেল। এবার পরবর্তী আরেকটা বাক্য কি আসছে যে I play cricket, অথবা বলতে পারেন I play football and এর সাথে যুক্ত করে দিবেন ওয়াচ ক্রিকেট ম্যাচ অথবা watch football match on television.
মোবাইল ফোন যেভাবে বলেন, লাইভ গেম যেভাবে বলেন, সেভাবে জাস্ট এখানে আরেকটা সেন্টেন্স যুক্ত করে দেবেন। আপনার এখানে কিন্তু ডিটেলস অন্য কিছু বলার দরকার নেই যে হ্যাঁ আমি কোনো প্লেয়ারের নাম বললাম যে এই প্লেয়ার আমার খুব পছন্দ, এই পছন্দ, এই করে এই করে, এত কিছু কিন্তু আপনার জানতে চায় না। আপনাকে জাস্ট কি বলেছে, বলেছে do you like sports, আপনি কি খেলা পছন্দ করেন কিনা। এখানে কিন্তু বলে না এইভাবে যে কোন প্লেয়ারকে আপনি বেশি পছন্দ করেন, এইভাবে কিন্তু কোনো কিছু বলেন। আপনার নিজে থেকে এত বড় উত্তর দেওয়ার দরকার নাই। সেক্ষেত্রে যদি দিতে চান কি করবে, পরবর্তী প্রশ্নে চলে যাবে। এই ক্ষেত্রে আপনি ধরে নেবেন যে এক্সামিনার আপনার প্রতি সন্তুষ্ট হতে পারে নাই, অসন্তুষ্ট হয়েছে। যতটুকু প্রশ্ন ততটুকু উত্তর দিবেন, তাহলে এক্সামিনার খুশি হবে এবং আপনার কনফিডেন্স লেভেল বাড়বে। আপনি যত বড় করতে যাবেন তত ভুল করে আসার সম্ভাবনা বেশি থাকবে, বুঝতে পারছেন? তাহলে সেই ক্ষেত্রে এইভাবে উত্তর করবেন, দুইটা অথবা তিনটা বাক্যে আপনি উত্তর করে ফেলবেন। তাহলে আমার প্রথম অংশটা কিন্তু হয়ে গেল কি পজিটিভ আনসার। এবার নেগেটিভ আনসার আমরা কিভাবে দিব? নেগেটিভ আনসারের ক্ষেত্রে প্রথমে আপনি বলতে পারেন যে পার্সোনালি, ব্যক্তিগতভাবে, যেহেতু মোস্ট অফ the people খেলাকে পছন্দ করে, তাহলে সেই ক্ষেত্রে বলবেন personally I don't like football so much, অথবা I don't like sports so much. বলবেন কি personally I don't like sports so much, আমি ব্যক্তিগতভাবে খেলাকে খুব বেশি পছন্দ করি না। তার মানে কিছুটা পছন্দ করেন, এটাও নেগেটিভের ভিতরেই পড়ে যায় যে কি পার্সোনালি I don't লাভও দিতে পারেন যে স্পোর্টস সো মাচ, খুব বেশি ভালোবাসি না। এখানে এইবার আপনি বলতে পারেন কারণ, কারণ বলতে পারেন, ঠিক আছে? যেমন আপনি কারণ হিসেবে কি বলতে পারেন, যে বলতে পারেন যে বেসিকলি বা normally I don't have enough time to watch any sports, ঠিক আছে? আপনি বলতে পারেন পার্সোনালি বলে একটা বাক্য তো বললেন, পরবর্তী বাক্যে কি বলবেন যে বেসিকলি যে I don't have enough time to watch any sports or to play any sports. তাহলে কি দিচ্ছি, প্রথমে বলছি personally I don't like sports so much, অথবা personally I don't love sports so much. Basically I don't have enough time to play or watch any sports. তাহলে খুব সহজেই আপনি এখানে জাস্ট কয়টা বাক্য বলেন, একটা দুইটা, যেহেতু আপনি পছন্দ করেন না, জাস্ট একটা কারণই বলে দিলেন যে কি আমার যথেষ্ট পরিমাণ সময় নেই খেলা দেখার এবং খেলা করার। এই কারণটা বললে কিন্তু আপনি নেগেটিভ যেহেতু উত্তর দিচ্ছেন, আসলে নেগেটিভ প্রথমে যখন নেগেটিভ উত্তরটা দিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু বাক্যটা এইভাবে বড় করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আপনি বাক্য বড় করার খুব একটা দরকার নেই, জাস্ট দুইটা, আর যদি খুব বেশি বড় করতে চান তিনটা বাক্যে উত্তর দিয়ে ফেলবেন, কারণ এটা IELTS Speaking Part 1, এখানে জাস্ট আপনার বেসিক যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনার কাছে করছে, আপনার ইন্টারেস্ট জানতে চাচ্ছে, আপনাকে কিন্তু বলে না যে এটা ডিসক্রাইব করতে। সো এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে যে কোন কোন জায়গায় আসলে আপনি কিভাবে উত্তর করবেন। আশা করি এই ধরনের প্রশ্নের উত্তর দিতে আপনার আর কোনো সমস্যা হবে না।
আমি আশা করি যে এই ভিডিও থেকে আপনি বিন্দু পরিমাণ হলেও উপকার পেয়েছেন। যদি সত্যিই উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবকিছু করে রাখবেন। পরবর্তী কোনো এপিসোড নিয়ে তো অবশ্যই হাজির হব। ঘরে বসে নিজে নিজে IELTS এবং স্পোকেন ইংলিশ কিভাবে করবেন সেটা ধারাবাহিকতা নিয়ে আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, আমি যেভাবে শিখেছি কোনো কোচিং সেন্টারে না যেয়ে, সেই ধারাবাহিকতায় আমি ভিডিও আপলোড করব, সেই ধারাবাহিকতায় আমি প্রত্যেকটা লেসন নেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকবেন। আশা করি আপনি ঘরে বসে নিজে নিজে IELTS এবং স্পোকেন ইংলিশে ভালো করতে পারবেন, যেটা আপনার পরবর্তী যে অ্যাম্বিশন আছে সেই অ্যাম্বিশনে রিচ করতে সহজ হবে, গোলটা অ্যাচিভ করতে সহজ হবে। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো এপিসোডে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে সবসময় যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।